In the air, it's a chance at long on and taken.
ভাগ্য বোঝায় একেই বলে। পিএসএলে অনবদ্য পারফর্ম করে এবার T10 লিগে ডাক পেলেন Rishad হোসেন, খেলবেন 10 কোটি টাকায়। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। পাকিস্তান সুপার লিগের এবারের আসরে দুর্দান্ত পারফর্ম দেখিয়ে আলোচনায় উঠে এসেছেন বাংলাদেশ তরুণ লেগ স্পিনার Rishad হোসেন। প্রতিটি ম্যাচে বুদ্ধিদীপ্ত বোলিং, টার্ন ও ভেরিয়েশনের প্রতিপক্ষ ব্যাটারদের নাজেহাল করেছেন তিনি। বল হাতে তার নিয়ন্ত্রিত আগ্রাসন আর উইকেট নেওয়ার ক্ষমতা পিএসএলে নজর কাড়ে দেশ বিদেশের ক্রিকেট বিশেষজ্ঞদের। এই অভাবনীয় পারফরম্যান্সের পুরস্কার হিসাবে এবার তিনি ডাক পেয়েছেন বিশ্ববিখ্যাত T10 লিগে। গালফ অঞ্চলের এই জনপ্রিয় লিগে তাকে 10 কোটি টাকায় দলে ভিড়িয়েছেন একটি শীর্ষস্থানীয় ফ্র্যাঞ্চাইজি। এ যেন বাংলাদেশের একজন তরুণ ক্রিকেটারের জন্য নতুন দিগন্তের সূচনা। T10 লিগের এই চুক্তি শুধু অর্থনৈতিক দিক থেকে নয়, অভিজ্ঞতা ও আন্তর্জাতিক পরিসরে নিজেকে মেলে ধরার জন্য রিশাদের জন্য বড় সুযোগ। এখনকার প্রতিযোগিতামূলক পরিবেশ ও বিশ্বসেরা খেলোয়াড়দের সাথে খেলার অভিজ্ঞতা তার কেরিয়ারকে অনেক দূরে নিতে সাহায্য করবে।